দেখুন, আমরা যে প্রবাসে কাজ করি আমাদের কত ধরনের রিস্ক থাকে। ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন, তারপরে হচ্ছে কমেন্ট করবেন। এই ধরনের রিস্কের জন্য কিন্তু অনেকে চাকরি বাদ দিয়ে দেয়, অনেকেই তেলের পাম্পে কাজ করে না। এই ধরনের অনেক রিস্ক থাকে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনার মতামত অবশ্যই দিয়ে যাবেন। আমাদের প্রবাসীদের আসলে কিছু করার থাকে না, আমরা এভাবেই মাঝে মাঝে হয়রানির শিকার হই। এগুলো আমাদের মাঝে মাঝে হয়, কিন্তু এগুলো নিরাপত্তা নাই, কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই। আল্লাহ তাদের, তুমি তাদের বিচার করো। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমিই তাদের বিচার করো। তাদের বিচার তো কেউ করতে পারবে না, আল্লাহ তুমিই তাদের বিচার করো। একজন প্রবাসীকে তারা কিভাবে কষ্ট দেয়। যারা ভিডিওটি দেখছেন আমি বলবো সবাই প্রবাসীদের জন্য দোয়া করেন, তারা অনেক কষ্টে কাজ করে। আমরা প্রবাসীরা অনেক কষ্টে কাজ করি।